আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পাচ্ছেন কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং হয়ে থাকে। যদি আপনি প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, তাহলে একটি কাটিং থেকে প্রায় ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। তো এ কারণে এই ঘাসটি খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই আপনি এই ঘাসের মাধ্যমে আপনি গরু ছাগল পালন করতে পারবেন খুব সহজেই। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি নরম ঘাস, পাতাযুক্ত, স্বাদযুক্ত একটি ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। দেখেন এই ঘাসটা যে কাটতেছি এখান থেকে, এই যে এখান থেকে কেটে আমরা শেষ করতেছি। এই যে এগুলা কিন্তু এখন নতুন কাটা হয়েছে, আর এগুলি কিন্তু একটু আগে কাটা হয়েছে। দেখেন তো এই ঘাসগুলো কীরকমভাবে ছোপাগুলি হয়েছে। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাস হচ্ছে আপনার গরু ছাগলের জন্য একটি পারফেক্ট ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের মাধ্যমে যদি গরু ছাগল পালন করতে পারেন, তাহলে আপনি খুব সহজে সফলতা অর্জন করতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তো খামার ঘরার পূর্বে আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং রোপণ করতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।